আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা মৌলিক স্বরধ্বনি সম্পর্কে আলোচনা করব। তো গত ভিডিওতে আমরা স্বরধ্বনি সম্পর্কে আলোচনা করছি, ঠিক আছে? তো আমাদের বলছিলাম আমাদের বর্ণ আছে আমাদের 50টা, বাট ধ্বনি আছে 37টা। এর মধ্যে মৌলিক স্বরধ্বনি আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম 60টি। আজকে এই মৌলিক স্বরধ্বনির জিহ্বার আকার এবং উচ্চতা এবং ঠোঁটের আকৃতির উপর, ঠিক আছে, বেসিস করে আমাদের কিভাবে এদের শ্রেণী বিভাগ করা হয় সেটা সম্পর্কে আন্তঃমান্ত বিষয় জানবো। এবং এই বিষয়টা যদি, এই চিত্রটা যদি একবার মনে রাখতে পারো, বিলিভ অর not, এই চিত্রটা যদি একবার কি করতে পারো, মাথায় রাখতে পারো, তাহলে তোমার 30 প্লাস, এখান থেকে 30 প্লাস কোশ্চেন সলভ করতে পারবা। একটু ওয়েট করো ক্লাসটা শেষ অবধি, তাহলে বুঝতে পারবা কেন 30 প্লাস আমি কোশ্চেন বললাম, ঠিক আছে? একটা চিত্রে দিয়ে আমি কেন 30 প্লাস বললাম। হ্যাঁ, একটু কয়েক মিনিট, 5 থেকে 7 মিনিট ওয়েট করো, দেন বুঝতে পারবো। ওকে, আচ্ছা, তো এখানে আমি কয়েকটা বিষয় লিখে রাখছি, অর্থাৎ এই যে এই চিত্রটা লিখে রাখছি, এই চিত্রটা একটু মাথায় রাখবা। এদের মধ্যে আমরা জানি মৌলিক স্বর 7টি, হ্রস্বই, এ, এ, আ, তারপর সরেয়াও, সরেয়া, সরেও, ও, ও, সরি ও না, ঠিক আছে, এই কয়টা আছে, ঠিক আছে, এই 7টা আছে হ্রস্ব, ঠিক আছে। আচ্ছা দেখো, এই কয়টার মধ্যে আবার এই কয়টা একটা ইন্টার কানেকশন আছে, হ্রস্বই এবং হ্রস্বউ, এই দুইটার মধ্যে একটা ইন্টার কানেকশন আছে। তারপর এ এবং ও, এই দুইটার মধ্যে একটা ইন্টার কানেকশন আছে। আবার আ এবং স্বরেয়, এই দুইটার মধ্যে একটা ইন্টার কানেকশন আছে, ঠিক আছে। এই ইন্টার কানেকশন গুলো একটু মনে রাখবা। কেন এই ইন্টার কানেকশন আমি একটু পরে বলতেছি। আবার হ্রস্বই, এ, আ, হ্রস্ব ও, আ, এগুলোকে কেন আলাদা রাখছি, ঠিক আছে। এই তিনটা হ্রস্বই, এ, আ, এগুলোকে সম্মুখ স্বরধ্বনি বলা হয়, ঠিক আছে। আর এই তিনটাকে হ্রস্ব ও, আ, এই তিনটাকে কি বলা হয়? পশ্চাৎ স্বরধ্বনি বলা হয়। এই তিনটাকে কি বলা হয়? পশ্চাৎ স্বরধ্বনি। এই তিনটা পশ্চাৎ স্বরধ্বনি। কেন পশ্চাৎ স্বরধ্বনি? তো আমি একটু বলতেছি, জাস্ট আমার সাথে সাথে একটু উচ্চারণ করো, তাহলে একটু বল, অর্থাৎ কেন এটাকে পশ্চাৎ বলা হয় এটা বুঝতে পারবা, ঠিক আছে। তাহলে ও, ও মানে পিছনের দিকে যাচ্ছে, দেখো ও সুরটা কোথায় দিচ্ছে? পিছনের দিকে, অর্থাৎ পশ্চাৎ দিকে যাচ্ছে, মুখের ভেতরের দিকে যাচ্ছে, ঠিক আছে। হ্রস্ব স্বরেও, ঠিক আছে? দেখো পিছনের দিকে যাচ্ছে, একটু উচ্চারণ করো আমার সাথে সাথে, তাহলে এটা বেশ বিশেষ লক্ষ্য করতে পারবো। এই কারণে এই তিনটেকে আমি পশ্চাৎ অনুসারে ডিনোট করেছি, ঠিক আছে? তারপর স্বরেও, তারপর রস্বই, রস্বই উচ্চারণ করো, রস্বই, রস্বই, দেখো মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে, এ এ আ আ, দেখো সম্মুখে চলে আসতেছে না, এই কারণে এই তিনটাকে আমি সম্মুখে রাখছি, এই তিনটা পেছনের দিকে। তো এখান থেকে আমি তিনটা, এখান থেকে 6টা কোশ্চেন পাইলাম। দেখো এখান থেকে আমি কেন 30+ কোশ্চেন বলছি, এখানে দেখো, তো এখান থেকে আমি কয়টা কোশ্চেন পাইলাম? যদি বলা হয় রস্বই সম্মুখ ধ্বনি না পশ্চাৎ ধ্বনি, সম্মুখ ধ্বনি। এ সম্মুখ ধ্বনি না পশ্চাৎ ধ্বনি, সম্মুখ ধ্বনি। এ সম্মুখ ধ্বনি না পশ্চাৎ ধ্বনি, সম্মুখ ধ্বনি। ও সম্মুখ ধ্বনি না পশ্চাৎ ধ্বনি, পশ্চাৎ ধ্বনি, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি 6+ কোশ্চেন পাইলাম, তাহলে ছয়টা কোশ্চেন পাইলাম। তো দেখো আমি কিভাবে মিলাই, হ্যাঁ 6টা কোশ্চেন অলরেডি আমি পেয়ে গেছি। ওকে, 6টা কোশ্চেন পেয়ে গেছি। আচ্ছা, তাহলে আমাদের সম্মুখ পশ্চাৎ মিলে শেষ, ঠিক আছে? এবং রস্বই এবং রস্যৌ এই দুইটার মধ্যে এরা কি হবে, উপরে আছে না, এই দুইটা উপরে, দেখো ভিন্ন কালি ইউজ করি, এই দুটি কি উপরে না? হ্যাঁ, এটা উপরে, এটা উপরে, তাই না? তাহলে এই দুটো যদি উপরে, উপরে কি বলা হয়? উচ্চ, উচ্চ স্বর। এই দুটিকে কি বলবো? উচ্চ স্বর। যেহেতু উপরে আছে, সবার উপরে, এই কারণে এই দুটিকে কি বলবো? উচ্চ স্বর, ঠিক আছে? এই দুটিকে কি বলবো? উচ্চ স্বর। আবার এই রস্বই আর রস্যৌ এর নিচে, একটু নিচে এ এবং ও আছে না, যার কারণে কি উচ্চ থেকে একটু নিচে আছে, that means উচ্চ মধ্য স্বর। এটা কি কি বলবো? উচ্চ মধ্য স্বর। এই দুটিকে কি বলবো? উচ্চ মধ্য স্বর। তাহলে এই দুটিকে কি বলবো? রস্য এ এবং ওকে আমরা কি বলবো? উচ্চ মধ্য স্বর। এ এবং ওকে আমরা কি বলবো? উচ্চ মধ্য স্বর, ঠিক আছে? বুঝতে পারছি এটুকু? আচ্ছা, তারপর আ এবং স্বরেয়, আ এবং স্বরেয়, এই দুটিকে আমি কি বলবো? একটু দেখো নিচে আছে, তাই না? আগে এইটা দেখি, সরেয়া, সরেয়াটা আগে দেখি, তারপর একটু করবো। সরেয়াটা সবার নিচে আছে, that means সরেয়া হচ্ছে নিম্ন মধ্য স্বর। সরেয়াকে নিম্ন মধ্য স্বর বলতে পারি। সরেয়াকে কি বলতে পারি? নিম্ন মধ্য স্বর। এবং নিম্ন থেকে আরেকটু উপরে আছে, that means সরেয় এবং এক আকে, হ্যাঁ, তাহলে আমরা কি বলবো? নিম্ন মধ্য স্বর। তাহলে এখান থেকে কয়টা কোশ্চেন পাইলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে এখান থেকে দেখো সাতটা কোশ্চেন পাইলাম। কেমন কোশ্চেন হতে পারে একটু বলতেছি। সাতটা কোশ্চেন পেলাম। দেখো যদি বলা হয় স্বরে রস্বই ও কোন বর্ণ? উচ্চ মধ্য বর্ণ। স্বরেয় কোন বর্ণ? নিম্ন মধ্য বর্ণ। সরেয়া কোন বর্ণ? নিম্ন স্বর বা নিম্ন স্বর, ঠিক আছে? তারপর এ কোন স্বর? উচ্চ মধ্য স্বর, ঠিক আছে? বোঝা গেছে? তাহলে দেখো এখান থেকে আমি সাতটা কোশ্চেন পাইলাম, আগে পাইছি ছয়টা, ঠিক আছে? আচ্ছা ফাইন। তো আমি একটু এগুলোকে ইরেজ করে দিচ্ছি।
কি বোঝা গেছে পড়ার টেকনিকটা? আচ্ছা, তো I think আমি এটুকু বোঝাতে পেরেছি তোমাদের। আচ্ছা, তো তারপর আমরা এখন সামনের দিকে আগাই। তো তারপর যেটা উচ্চ মধ্য স্বর হবে সেটাই আবার কি কি হবে? সংবৃত হবে। যেটা উচ্চ মধ্য হবে সেটা আবার কি হবে? সংবৃত হবে। যেটা উচ্চ মধ্য হবে সেটা সংবৃত হবে, যেটা উচ্চ হবে সেটা সংবৃত হবে, যেটা উচ্চ মধ্য হবে সেটা আবার অর্ধ সংবৃত হবে, যেটা নিম্ন মধ্য হবে সেটা আবার নিম্ন বিবৃত হবে, আবার যেটা নিম্ন স্বর হবে সেটা বিবৃত হবে। ঠিক আছে, তাহলে এখান থেকে কয়টা কোশ্চেন হতে পারে দেখো। যদি বলি আমি রস্বই কোন বর্ণ, রস্বই এখানে কোন ধ্বনি, তাহলে এটা বলতে পারবা? তাহলে রস্বই হচ্ছে সংবৃত, রস্বইটি কি সংবৃত, ঠিক আছে। রস্বই কি হতে পারে? সংবৃত হতে পারে। এ কি হতে পারে? অর্ধ সংবৃত। ও কি? ও অর্ধ সংবৃত, ঠিক আছে। তাহলে এখান থেকে কয়টা কোশ্চেন হতে পারে? এখান থেকে হতে পারে 7 রকমের কোশ্চেন, ঠিক আছে। এখান থেকে কয়টা হতে পারে? 7 রকম। আর এদের যদি সংমিশ্রণে কোশ্চেন ধরি, যেমন একটা ইন্ডিভিজুয়ালি যে কোনো একটাকে চুজ করি তাহলে বুঝতে পারবো। ইন্ডিভিজুয়ালি এ কে চুজ করলাম, হ্যাঁ এ কে চুজ করলাম, ইন্ডিভিজুয়ালি আমি এ কে চুজ করলাম, তাহলে এ এর কয়টা বৈশিষ্ট্য হতে পারে দেখো, কয় রকমের কোশ্চেন হতে পারে। তাহলে এ থেকে আমরা কি কি বৈশিষ্ট্য পাইলাম? এ হলো সম্মুখ স্বরধ্বনি 1, তারপর এ হচ্ছে অর্ধ সংবৃত, আবার এ হচ্ছে উচ্চ মধ্য, ঠিক আছে। তাহলে এখান থেকে কয় কোশ্চেন পাইলাম? তিনটা কোশ্চেন পাইলাম। তাহলে একটা থেকে যদি তিনটা পাই, একটা থেকে তিনটা পাইলাম, তাহলে আছে কয়টা? 7টা। 7 + 3, একটা থেকে তিনটে কোশ্চেন পাইলাম, তাহলে 3 সাথে 21, তাহলে এখান থেকে 21টা পাইছি। আর এখান থেকে কত হয়েছে? 14, 14 + 20, হ্যাঁ হ্যাঁ। তাহলে দেখো এখানে প্রায় 41টা প্রকার কোশ্চেন করা যায় এই ছক থেকে। তাই থেকে আমি এই মৌলিক স্বরধ্বনি থেকে কি টাইপের কোশ্চেন আসতে পারে তা আপনাদের আন্তঃগন্ত সবকিছু বুঝাই দিলাম। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবা, এবং এই রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই রেসপন্স করতে হবে, আদারওয়াইজ এইরকম টেকনিক আর হয়তো পাবা না। ওকে, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।